দর্শক, স্বাগত জানাই আমার কথা শোনার জন্য। আমি একটু কথা বলতে চাই, সেটা হলো মানুষের কথা। আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষের কথা বলি। সেটা হলো এই যে মানুষ কিন্তু বলতে শুরু করেছে যে বাংলাদেশ সেনাবাহিনী তার চিরাচরিত যে ঐতিহ্য, যেটা 5 আগস্ট পূর্ববর্তী সময় তারা দেখেছে, তারা সিদ্ধান্ত নিয়েছে জনগণের বুকে তারা গুলি চালাবে না, জনগণের বিপক্ষে যাবে না, তারা জনগণের আকাঙ্ক্ষার পক্ষে থাকবে। ঠিক সেরকম তারা ছাত্র জনতার উপর গুলি চালাতে অস্বীকৃতি জানিয়েছে। এদেশের মানুষ কিন্তু এই সেনাবাহিনীর প্রতি যে অনাস্থা হয়ে গিয়েছিল বিগত আজিজ বা আরো কয়েকজন সেনাপ্রধানের অধীনে যে সমস্ত অপকর্ম ঘটেছে, তার ফলে কিন্তু সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা হারিয়ে গিয়েছিল। কিন্তু সেনাবাহিনীর এই 5 আগস্ট পরবর্তী সময় সিদ্ধান্তগুলোর পরে কিন্তু সাধারণ মানুষ আবার সেনাবাহিনীর প্রতি একটা আস্থা ফিরে এসেছিল। কিন্তু গোপালগঞ্জের ঘটনার পর থেকে কিন্তু সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থার কিছুটা হলেও মানে যেন চিড় ধরতে শুরু করেছে। সেটা কেমন? সেটা হলো এইটা যে গোপালগঞ্জে যখন এনসিপি অবরুদ্ধ হয়ে পড়ে, কথিত ফ্যাসিবাদী শক্তি তাদের দোসররা যখন সেখানে হামলে পড়ে, অবরুদ্ধ হয়ে পড়ে, স্বাভাবিকভাবে পুরো দেশবাসী সহ সকলের দায়িত্ব, মানে সরকারের দায়িত্ব ছিল তাদেরকে উদ্ধার করা। তো সেই উদ্ধার কাজে সেনাবাহিনী সহায়তা করেছে। সেনাবাহিনী সেখানে যেভাবে অ্যাকশন দরকার সেইভাবে তাদেরকে উদ্ধার করে কিন্তু খুলনাতে নিয়ে আসে। এর পরবর্তী সময় সেখানে কারফিউ ঘোষণা করা হয়, আইন শৃঙ্খলা সেখানে কিন্তু নিয়ন্ত্রণের ব্যাপারে তারা কাজ করছে। কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠেছে যে সেনাবাহিনীর তরফ থেকে ব্যাপক ধরপাকড়, ব্যাপক অত্যাচার, এগুলোর ব্যাপারে অভিযোগ এসেছে। তো সেই কথাগুলো এখন কতটা সত্য এটা তদন্তের সাপেক্ষ ব্যাপার। তবে মানুষের যেটা মানে পারসেপশন, সেই জিনিসটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। সেনাবাহিনী একটি দলকে বিপদের থেকে বা যে কোনো নাগরিককে এরকম সর্বোচ্চ বিপদের থেকে, জীবন মরণের সমস্যা যেখানে সেখান থেকে উদ্ধার করতে যাবে, এটা স্বাভাবিক, সেটা করবে। কিন্তু তার পরবর্তী সময় তাদের রাজনৈতিক সাপোর্ট হয়ে বা সেই দলটির প্রোগ্রামগুলো সাকসেস করতে গিয়ে সব মানে সার্বিকভাবে সেনাবাহিনী যেন তাদের চারপাশ ঘিরে সবসময় ছায়ার মধ্যে থাকতে হচ্ছে, এটা কিন্তু দেশের মানুষের কাছে একটি মানে ভুল বার্তা যাচ্ছে যে আসলেই কি তাহলে এখানে সেনাবাহিনী এনসিপির জন্য তাদের চিরাচরিত যে মানে ঐতিহ্য, তারা রাজনীতিতে জড়াবে না, তারা দেশের সার্বভৌমত্ব, দেশের ঐক্য, একতা এগুলো রক্ষার্থে কাজ করবে, সেই জায়গাগুলোতে কিন্তু কিছুটা মানে হলেও মানুষের মধ্যে সন্দেহ বা প্রশ্ন উঠেছে। সেনাবাহিনী এনসিপি নেতৃবৃন্দকে উদ্ধারের দিন কিছু যে সকল অ্যাকশন নেওয়া হয়েছে, সে তার কিছু ভিডিও বা কিছু ছবি ভাইরাল হয়েছে, সেই ক্ষেত্রেও অনেক প্রশ্ন তোলা হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন ভাবে। আসলে সবচেয়ে বড় কথা হলো সেনাবাহিনীকে এখন নিরপেক্ষ অবস্থানে চলে যেতে হবে, থাকতে হবে। আগামী নির্বাচনের দায়িত্ব নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং বাংলাদেশকে একটি সবার কাছে গ্রহণযোগ্য একটা যে না মানে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এমন একটা পরিবেশ প্রস্তুত করার কাজটি এখন সেনাবাহিনীকে করতে হবে। সুতরাং সেনাবাহিনীকে এমনই ভূমিকা থাকতে হবে যেন সব দল, সব মতের মানুষ সকলে সেনাবাহিনীর প্রতি আস্থাশীল থাকে, যেটা ছিল সেটা থাকে। বাংলাদেশ সেনাবাহিনী দেশপ্রেমিক, কোনো সন্দেহ নাই। তারা কিন্তু দেশের বিপদে, দেশের যখন ক্রাইসিস টাইম হয়, তারা তখন যথাযথ ভূমিকা পালন করে। তো সুতরাং সেনাবাহিনী যেন সামনের দিনগুলোতেও সঠিক পদক্ষেপ নেয়, সেই ব্যাপারেই মানুষের চাওয়া। দর্শক ভালো থাকবেন। আমার কথা শোনার জন্য আমার পেজটিতে ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গণতন্ত্র বাংলাদেশের সমৃদ্ধি, একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সবসময় আমাদের চ্যানেলটি কাজ করে যাবে, ভূমিকা রাখবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।